আজকের আকাশটা অনেক সুন্দর, একদম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, সাথে অনেক বাতাস হচ্ছে, কারণ একটু পরে বৃষ্টি হবে।
হ্যাঁ খালামণি, এখানে অনেক ঝড় হচ্ছে।
হ্যাপি, বাচ্চারা অনেক হ্যাপি, অনেক বাতাস হচ্ছে, অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক মেঘ করেছে, অনেক বাতাস হচ্ছে, সবাই মিলে বাচ্চারা ছাদে চলে এসেছে। বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হবে, অন্ধকারে আকাশটা ঢেকে গেছে। কি মজা,
কি বৃষ্টি এসেছে, ঠান্ডা বৃষ্টি, সেই মজা করব,
সেই মজা করবে, বৃষ্টিতে গোসল করবে। সবাই বৃষ্টি দেখলে গোসল করতে ইচ্ছা করে, তাই না? সবাই অনেক মজা করছে, বৃষ্টি হলে তারা গোসল করবে, কি মজা। বৃষ্টি আসার আগ মুহূর্তে তাদের আনন্দ, কারণ তারা বৃষ্টিতে সবাই গোসল করবে। গাছে একদম পেঁপের ভরে ইয়ে হয়ে গেছে, তাই ছাদ থেকে পেঁপে পাচ্ছি। তো এখানে যে কয়েকটা পেঁপে পেরেছি। এই যে বাতাস হচ্ছে, যেহেতু গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ গাছ অনেক লম্বা হয়ে গেছে, নিচ থেকে এই যে চিকন লম্বা হয়ে গেছে, এই জন্য হাত দিয়ে কয়েকটা পেঁপে পেরে নিলাম, তাহলে ভেঙে যাবে। বাতাস হচ্ছে যেহেতু, পেঁপের ভরে গাছ একদম হেলে ছাদের কাছে চলে আসছিল। আর এই যে তারা আনন্দ করছে, চিল্লা চিল্লি, মানে বৃষ্টি নামবে, মেঘ হয়েছে, তারা আনন্দ করবে। এখন বৃষ্টি নামছে, বৃষ্টির পানি পড়ছে একা, তো এখন নিচে চলে যাব, বৃষ্টির পানি যেহেতু গায়ে পড়বে। কলা ভাগ্নে নষ্ট করে ফেলেছে একদম, সবগুলো কলা একদম কান থেকে খুলে ফেলে দিয়েছে। তো এখানে আরও অনেকগুলো ছিল, তো ফ্রিজে রেখেছি কয়েকটা। আর হচ্ছে বাচ্চাদের জন্য এই তো মিল্কশেক বানিয়ে দিচ্ছি, দুধ দিয়ে কলা দিয়ে, কারণ কলাগুলো নষ্ট করা যায় না, যেহেতু ফরমালিন মুক্ত কলা, এই কলাগুলোকে নষ্ট করা যায় বলেন আপনারাই। তো এই তো সুন্দর করে বাচ্চাদের জন্য হচ্ছে দেখাই, দুধ আর এই যে কলা দিয়ে চিনি দিয়ে মিল্কশেক বানাই দিই, তা ওরা খেয়ে নিবে মজা করে, আর না হলে তো সব নষ্ট হয়ে যাবে। কলা যেহেতু সবগুলো খুলে ফেলে সবগুলো একসাথে পেকে গেছে। আর মিল্কশেক বানাই দিলে সবাই একদম মজা করে খেয়ে নেবে। মিল্কশেক হতে থাক, তা একটু দেখিয়ে যে বরফ আছে কিনা, বরফ কুচি দিলে ভালো হবে। ছেলের কারণে বরফ রাখতেই পারি না, মনে হয় তো খেয়ে ফেলছে সব বরফ, কে বলবে। দেখেন একটা বরফও নাই, এর ভিতরে রেখেছিলাম সেগুলোও নাই, ও একদম বরফ রাখতে দেয় না। আর এই ডিপ ফ্রিজটা অনেক ভালো, কখনো বরফ পড়ে না, পরিষ্কার করা খুবই সহজ, তেমন একটা ঝামেলা নাই। আর এই যে দেখেন একটা বরফ যদি সে রাখে, আমি যেটা মিল্কশেকের ভিতরে দিব, একটা বরফ নাই। ছেলেটাকে নিয়ে আর পারি না, মানে বরফ ওর খুব পছন্দ, কখন যে বাইরে থেকে এসে বরফ একদম গ্লাসের ভিতর ঢেলে নিয়ে পানি দেখে শেষ করে ফেলবে। এই দেখে দেখেন কি কাজটা হয়ে গেল, দুধ পড়ে শেষ।
বরফ আনতে গিয়েছি ওইদিকে, তো ভাবলাম আস্তে আস্তে হচ্ছে হোক, দুধটা উঠিয়ে দিয়েছি। আর এদিকে সবগুলো দুধ একদম পড়ে গেল, না আসলে তো একদম পুরোটাই পড়ে যেত। ফ্রিজে আমরা রেখেছিলাম, তা আমড়াগুলো দেখেন কেমন নষ্ট হয়ে যাচ্ছে। তাই এখন এগুলো কেটে রেখে দিই, কেটে রেখে দিলে বাচ্চারা খাবে, না কাটলে ওইরকম পড়ে থাকে না। এই যে এটা তো নষ্ট হয়ে গেছে প্রায়। তো এই যে আমড়াগুলো এখন কাটবো। আর এখানে পেঁপে রেখেছি, কালকে পেঁপে একদম সবজি করব। পেঁপে সবজি খেতে বেশ ভালোই লাগে, নাহলে ভাজি করবো, দুইটা আমাদের সবজি করবো মেবি। সাবা খাবে, সাবা অনেক এক্সাইটেড। তাহলে সাবা এই যে হয়ে গেছে মিল্কশেক।
কি বানাও? মিল্কশেক।
মা
মিল্কশেক। মিল্কশেক।
স্ট্র দাও। হ্যাঁ এটা তো মুখে লাগবে। হ্যাঁ
আমিও খাবো। গ্লাসে দাও।
সাবা কেমন হয়েছে মিল্কশেক?
মজা হয়নি।
এই সত্যি কথা বলো।
মজা আছে।
মিথ্যা কথা বলতে হয় না, মিথ্যা কথা বললে আল্লাহ কষ্ট দেয়। অনেক মজা হয়েছে তাই না? সব তো খেয়ে ফেলছো, এক গ্লাস দিয়েছিলাম এই পর্যন্ত দিয়েছিলাম, আর এইটুকু বাকি আছে। আমার তো অনেক ঠান্ডা লেগে গেছে, একটুখানি খেয়েছি, এদের গলা বসে গেছে, কথা বের হচ্ছে না গলা দিয়ে। মজা? সব খেয়ে শেষ আর মজা হয়নি পাগলি।
হ্যাঁ।
আস্তে খাও আস্তে, মজা অনেক মজা হয়েছে। কলা দিয়ে দুধ দিয়ে মিল্কশেক বানিয়েছি, কারণ বাচ্চারা কলাগুলো নষ্ট হচ্ছে না, খেয়ে ফেলছে, দুধও খাওয়া হচ্ছে।